পুরান ঢাকার অ্যাপার্টমেন্টটি ছিল প্রাচীন সমাধিক্ষেত্রের উপর। অনেক মৃত্যুর ঘটনা ঘটেছিল, আর সেই ভৌতিক ছায়া আজও ঘুরে বেড়ায়। আমি তখন মাত্র নয় বছরের। মা আমাকে সঙ্গে নিয়ে পুরান ঢাকার নতুন একটি অ্যাপার্টমেন্টে স্থানান্তরিত হলেন। প্রথম দিন থেকে কিছু অদ্ভুত লাগছিল। আমি ভেবেছিলাম হয়তো নতুন পরিবেশের কারণে ভয় পেয়েছি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব আরও ভয়ানক হয়ে উঠল। মা প্রথম দিকে খুব চাপের মধ্যে ছিলেন, তাই রাগান্বিত হবার বিষয়টি আমি ধরলাম না। কিন্তু শিগগিরই বুঝতে পারলাম মা হঠাৎ রেগে যাচ্ছেন। আমি লক্ষ্য করলাম কখনো কখনো মা এমনকি নিজের ঘুমের মধ্যেও ভয়ঙ্করভাবে হেসে উঠতেন, যেন তিনি নিজেও বুঝতে পারছেন না ঠিক কী হচ্ছে। রাতের বেলা শুরু হলো আসল ভয়। আমি শুনতাম অদ্ভুত আওয়াজ, দরজার পাখনা নিচে খোলা, রান্নাঘরের ক্যাবিনেটে হঠাৎ শব্দ, এমনকি ফ্লোরে পায়ে চলা শব্দ। প্রথমে ভেবেছিলাম মা উঠে এসেছে, কিন্তু মা সবসময় গভীর ঘুমে থাকতেন। আমার মন বলছিল এখানে কোনো অশুভ শক্তি আছে। একদিন আমার ছোটবেলার এক বন্ধু এসেছিল আমাদের ঘরে রাত কাটানোর জন্য। আমরা খেলছিলাম লুডো। হঠাৎ দেয়াল বরাবর একটি কালো ছায়া দ্রুত চলে গেল। আমি চিৎকার করে বললাম, দেখেছিস কিছু? বন্ধু আমার দিকে তাকালো, চোখ বড় বড় করে, মুখে ভয়। আমি তখন ঘরের মধ্যে দৌড় দিয়ে মাকে ডাকলাম। মা এসে আমার ভয় বুঝলেন। তিনি তৎক্ষণাৎ এক হুজুরকে ফোন করে আনার ব্যবস্থা করলেন। সেই রাতে তার অ্যাপার্টমেন্ট থেকে যতটা সম্ভব অশুভ শক্তি দূর করার চেষ্টা করলেন। পরের সপ্তাহে মা জানতে পারলেন এক ভয়ানক সত্য ঘটনা। এই অ্যাপার্টমেন্টটি নির্মাণ করা হয়েছিল প্রাচীন সমাধিক্ষেত্রের উপর। বহু বছর ধরে এখানে বহু মানুষ মারা গিয়েছিল এবং সেই মৃত্যু ও কষ্টের ছায়া এখনও স্থানটিকে ভৌতিক করে রেখেছে। তারপর আমাদের জীবনে ঘটে আরেকটি ভয়ঙ্কর ঘটনা। এক রাত ঘুমের মধ্যে আমি হঠাৎ একটা ঝাঁকুনির আওয়াজ শুনলাম। ঘরের বাতি হঠাৎ নিভে গেল। আমার ভয়ে দমবন্ধ হয়ে গেল। তখন দেখি ক্যাবিনেটের ভিতর থেকে ছোট ছোট অন্ধকারী চোখ যেন আমার দিকে তাকাচ্ছে। আমি চিৎকার করতে গিয়ে ঘুম থেকে জেগে উঠলাম। মা তখন ঘরে ঢুকলেন, হঠাৎ আলো জ্বালালেন। ঘরে কিছুই ছিল না, কিন্তু সেই অদ্ভুত অনুভূতি দূর হলো না।
এই ঘটনার পর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা আর সেখানে থাকতে পারবো না। মা আমার সব কাপড় ও খেলনা নিয়ে দ্রুত অন্য অ্যাপার্টমেন্টে চলে গেলেন। বছর কেটে গেছে, আজও সেই স্থানটিকে ভুলতে পারি না। আমি জানি পুরান ঢাকার সেই অ্যাপার্টমেন্টের অশুভ ছায়া এখনও সেখানে ঘুরে বেড়ায়। মানুষ অজান্তে সেখানে আসে, অথচ তারা জানে না প্রতিটি অন্ধকার কোণে কতটা ভয় লুকিয়ে আছে। আমি যখনই ওই অভিশপ্ত অ্যাপার্টমেন্টের কথা ভাবি, বুক কেঁপে ওঠে। পুরান ঢাকার সেই অ্যাপার্টমেন্ট এমন একটি স্থান যেখানে মৃতদের ছায়া, অশুভ শক্তি এবং অসংখ্য মৃত্যুর ইতিহাস একত্রিত হয়ে আজও ঘুরে বেড়ায়। পুরান ঢাকার অ্যাপার্টমেন্টে ছিল প্রাচীন সমাধিক্ষেত্রের উপর। অনেক মৃত্যুর ঘটনা ঘটেছিল, আর সেই ভৌতিক ছায়া আজও ঘুরে বেড়ায়। আমি তখন মাত্র নয় বছরের। মা আমাকে সঙ্গে নিয়ে পুরান ঢাকার নতুন একটি অ্যাপার্টমেন্টে স্থানান্তরিত হলেন। প্রথম দিন থেকে কিছু অদ্ভুত লাগছিল। আমি ভেবেছিলাম হয়তো নতুন পরিবেশের কারণে ভয় পেয়েছি। আমি ভেবেছিলাম হয়তো নতুন পরিবেশের কারণে ভয় পেয়েছি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব আরও ভয়ানক হয়ে উঠল। মা প্রথম দিকে খুব চাপের মধ্যে ছিলেন, তাই রাগান্বিত হবার বিষয়টি আমি ধরলাম না। কিন্তু শিগগিরই বুঝতে পারলাম মা হঠাৎ রেগে যাচ্ছেন, অথচ এমন ছোটোখাটো বিষয়েও। আমি লক্ষ্য করলাম কখনো কখনো মা এমনকি নিজের ঘুমের মধ্যেও ভয়ঙ্করভাবে হেসে উঠতেন, যেন তিনি নিজেও বুঝতে পারছেন না ঠিক কী হচ্ছে। রাতের রাতের বেলা শুরু হলো আসল ভয়। আমি শুনতাম অদ্ভুত আওয়াজ, দরজার পাখনা নিচে খোলা, রান্নাঘরের ক্যাবিনেটে হঠাৎ শব্দ, এমনকি ফ্লোরে পায়ে চলা শব্দ। প্রথমে ভেবেছিলাম মা উঠে এসেছে, কিন্তু মা সবসময় গভীর ঘুমে থাকতেন। আমার মন বলছিল এখানে কোনো অশুভ শক্তি আছে। একদিন আমার ছোটবেলার এক বন্ধু এসেছিল আমাদের ঘরে রাত কাটানোর জন্য। আমরা খেলছিলাম লুডো। হঠাৎ দেয়াল বরাবর একটি কালো ছায়া দ্রুত চলে গেল। আমি চিৎকার করে বললাম, দেখেছিস কিছু? বন্ধু আমার দিকে তাকালো, চোখ বড় বড় করে, মুখে ভয়। সে শুধু আমার মতো ছায়া দেখল না, সে পুরো ঘটনাটা অনুভব করল। আমি তখন ঘরের মধ্যে দৌড় দিয়ে মাকে ডাকলাম। মা এসে আমার ভয় বুঝলেন। তিনি তৎক্ষণাৎ এক হুজুরকে ফোন করে আনার ব্যবস্থা করলেন। সেই রাতে তারা অ্যাপার্টমেন্টে সেই রাতে তারা অ্যাপার্টমেন্ট থেকে যতটা সম্ভব অশুভ শক্তি দূর করার চেষ্টা করলেন।
পরের সপ্তাহে মা জানতে পারলেন এক ভয়ানক সত্য ঘটনা। এই অ্যাপার্টমেন্টটি নির্মাণ করা হয়েছিল প্রাচীন সমাধিক্ষেত্রের উপর। বহু বছর ধরে এখানে বহু মানুষ মারা গিয়েছিল এবং সেই মৃত্যু ও কষ্টের ছায়া এখনও স্থানটিকে ভৌতিক করে রেখেছে। তারপর আমাদের জীবনে ঘটে আরেকটি ভয়ঙ্কর ঘটনা। এক রাত ঘুমের মধ্যে আমি হঠাৎ একটা ঝাঁকুনির আওয়াজ শুনলাম। ঘরের বাতি হঠাৎ নিভে গেল। আমি ভয়ে দম বন্ধ আমার ভয়ে দম বন্ধ হয়ে গেল। তখন দেখি ক্যাবিনেটের ভিতর থেকে ছোট ছোট তখন দেখি ক্যাবিনেটের ভিতর থেকে ছোট ছোট অন্ধকারী চোখ যেন আমার দিকে তাকাচ্ছে। আমি চিৎকার করতে গিয়ে ঘুম থেকে জেগে উঠলাম। মা তখন ঘরে ঢুকলেন, হঠাৎ আলো জ্বালালেন। ঘরে কিছুই ছিল না, কিন্তু সেই অদ্ভুত অনুভূতি দূর হলো না। এই ঘটনার পর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা আর সেখানে থাকতে পারবো না। মা আমার সব কাপড় ও খেলনা নিয়ে দ্রুত অন্য অ্যাপার্টমেন্টে চলে গেলেন। বছর কেটে গেছে, আজও সেই স্থানটিকে ভুলতে পারি না। আমি জানি পুরান ঢাকার সেই অ্যাপার্টমেন্টের অশুভ ছায়া এখনও সেখানে ঘুরে বেড়ায়। মানুষ অজান্তে সেখানে আসে, অথচ অথচ তারা জানে না প্রতিটি অন্ধকার কোণে কতটা ভয় লুকিয়ে আছে। আমি যখনই অস আমি যখনই ওই অভিশপ্ত অ্যাপার্টমেন্টের কথা ভাবি, বুক কেঁপে ওঠে। পুরান ঢাকার সেই অ্যাপার্টমেন্ট এমন একটি স্থান যেখানে মৃতদের ছায়া, অশুভ শক্তি এবং অসংখ্য মৃত্যুর ইতিহাস একত্রিত হয়ে আজও ঘুরে বেড়ায়।